আলাইকুম, জেএম তানভীর ভ্লগস থেকে আপনাদের মাঝে আজকে আরও কিছু কালেকশন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের কালেকশন আমাদের এই সিরিয়ালে শুধু এইটটি গাড়ি কালেকশন এবং এই পাশে কিছু এইটটি গাড়ি আছে। তো আজকে দেখায় টিভিএস মেট্রো, একদম full fresh condition, Dhaka metro digital number smart card অবস্থায় আছে। তো ভিউয়ার্স, গাড়িটার কন্ডিশন আপনারা দেখুন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুই হাজার আঠারো মডেল, এক কথায় গুটি সাইলেন্সারের যে গাড়িটা আপনারা চিনে থাকেন। তো এই গাড়িটার দাম কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি দেখেন বাজাজ সিটি হান্ড্রেড আছে, বাইকটা কিন্তু বগুড়া ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে। Bogura digital number smart card, গাড়িটা কিন্তু হালকা এখানে কালার, হালকা কালার মিলানো আছে, গাড়িটা হালকা কালার মিলানো আছে। যাই হোক, গাড়িটার দাম কিন্তু মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় বাজাজ সিটি হান্ড্রেড বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এর পাশাপাশি বাজাজ সিটি হান্ড্রেড আরেকটা আছে দেখেন, সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, এই গাড়িটার দাম কিন্তু মাত্র আটাত্তর হাজার টাকা, সেল পালা, দুই হাজার আঠারো তো উনিশের মডেল। তো ভিউয়ার্স, এর পাশাপাশি কিছু প্লাটিনা কালেকশন আছে এবং আপনাদের গত ভিডিওতে আমি টিভিএস অ্যাপাচি এবং ডিসকভারি কালেকশন দেখাইছি। তো এ পাশে এইটটি গাড়ি আছে দেখুন, যেমন রানার একটা এইটটি গাড়ি আছে, এই গাড়িটার দাম কিন্তু মাত্র বিশ হাজার টাকা, ওয়ান টেস্ট শোরুম পেপার্স। এ পাশাপাশি আরেকটি গাড়ি আছে, এই গাড়িটার দাম দেখুন মাত্র চৌত্রিশ হাজার টাকা, ফুল টাকার নাম্বার, দশ বছরের নাম্বার। এর পাশাপাশি আরেকটি বাইক আছে ওয়ান টেস্ট পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডাইং এইটটি। এর পাশে ডাইং এইটটি আরেকটি আছে নাম্বার করা উনত্রিশ হাজার টাকা, ঢাকা মেট্রোর ফুল টাকার নাম্বার। এর পাশাপাশি আরেকটি বাইক আছে, এটা কিন্তু ঢাকা মেট্রোর ফুল টাকার অ্যানালগ নাম্বার। এবং এর পাশাপাশি আরেকটি বাইক আছে দেখুন, এটা হচ্ছে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, দাম মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এর পাশাপাশি আরও একটি বাইক আছে দেখুন, Bogura digital number smart card, গাড়িটার দাম কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশে জাপানি পাকিস্তানি দুইটা কালেকশন আছে, পাকিস্তানি সিটি জাপানি সিটি এইটটি। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে চারশো পশ্চিমে, সলঙ্গা সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।